আজকে আমরা ইসলামের মধ্যে প্রবেশ করেছি কেমন? কেউ তো নামাজ পড়ি, রোজা রাখি, সম্পদ আছে যাকাত দেই না, সম্পদ আছে হজ করে না। আবার এমন অনেক ব্যক্তি আছে আমরা নামাজ পড়ি না, রমজান মাস আসলে আমরা রোজা রাখি। এমন বান্দা আছে আমরা রোজা রাখি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করি না, হজ ফরজ হলে হজ আদায় করি না, যাকাত ফরজ হলে যাকাত আদায় করি না। আমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করলাম না, আংশিক মানলাম। এমনটা যদি মানি তাহলে আল্লাহ পাকের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। কারণ ইসলাম মানলে পরিপূর্ণটাই মানতে হবে। আল্লাহ বললেন পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাওয়ার শুনে রাখো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ অনুসরণ করো না। নির্দেশটা কার? যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিলেন শয়তানের পথ অবলম্বন করা যাবে না। কিন্তু আমরা দেখতে পাই এই জামানায় যারা শয়তানি করে, বদমাইশি করে, যারা নাকি মানুষের অধিকার হরণ করে, এমন শয়তানদের পিছু পিছু হাঁটতে আমাদের মনে কখনো কার্পণ্য হয় না। আমার মনে হয় আমরা আল্লাহর গোলাম আজও হতে পারিনি। একদিক থেকে আমরা আল্লাহর গোলাম, আবার অনেক সময় আমরা হয়ে যাই শয়তানের গোলাম। ঠিক কিনা বলে? শয়তানের গোলামি করলে আল্লাহ মাপ দিবেন না। শয়তানের আনুগত্য করা যাবে না। কেন আনুগত্য করা যাবে না? আল্লাহ বলছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, জেনে রাখো শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কি? প্রকাশ্য শত্রু। চিন্তা করা যায় যে শত্রু আপনার দিকে এগিয়ে আসে, তার হাতে আছে অস্ত্র, আপনি তার কাছে গেলে আপনাকে হত্যা করতে পারে, এমন শত্রুর সামনে কি আপনি যাবেন?
না।
কারণ কি? যেহেতু প্রকাশ্য দেখতে পাচ্ছে যে আমাকে হত্যা করবে বা আমাকে খুঁজে বেড়াচ্ছে, আমি তো তার হাতে ধরা দিতে চাইবো না। আল্লাহ পাক বলছেন শয়তান প্রকাশ্য শত্রু, অথচ যেন আমরা, আমাদের অবস্থা তাই মনে হয় যে আমরা শয়তানেরও গোলামি করি আবার আল্লাহরও গোলামি করি। এজন্য একজন কবি বলেছেন, মসজিদ মে যাকে নামাজ পড়ো, হোটেল পে যাকে শরাব পিও, मस्जिद में जाके नमाज पढ़ो, होटल पे जाके शराब पियो, तकीम रहमान भी राजी रहे, शैतान भी नाराज न हो। মসজিদে যাই, দুরকাত নামাজ পড়ি যাতে আল্লাহ আমার উপরে খুশি হয়। আবার পানশালায় যাই, ওখানে গিয়ে পান করি, বুঝতে পারছেন তো?
যাতে করে শয়তানও আমার পরে নাখোশ না হয়। শয়তানকেও খুশি করে, আল্লাহকেও খুশি করে। বলেন তো, এই আচরণে আমার আল্লাহ খুশি নাকি নারাজ? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লোকেদের মধ্যে এমন বহু লোক আছে যারা বলে আল্লাহ এবং পরকালের উপরে ঈমান এনেছি। আল্লাহ পাক বলেন, ওমা হুম বিমুমিনিন, এরা ঈমানদার নয়। নাউজুবিল্লাহ। সুতরাং ওই ধরনের ঈমানের কোনো মূল্যায়ন হবে না। এখন আমাদের কি করতে হবে? আমাদেরকে আনুগত্য করতে হবে আল্লাহর দ্বীনের, আল্লাহর কোরআনের, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আনুগত্য করেছেন। এই পৃথিবীর বুকে আল্লাহ পাকের যত সৃষ্টি আছে, সকল সৃষ্টি আল্লাহ পাকের হুকুম মেনে চলে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। কোরআনে কারিম থেকে শুনুন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আমার দেয়া জীবন ব্যবস্থাকে মেনে নিয়ে তোমরা কি অন্য কোন মতবাদ খোঁজো নাকি? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব আমার আনুগত্যের, আমার সামনে আমার আনুগত্যের মস্তককে অবনত করে দিয়েছে। ওই বিরাট যে সূর্যটা, সেটা আল্লাহর হুকুম মানে। বিরাট চন্দ্র, আকাশের গ্রহ, নক্ষত্র, তারকাপুঞ্জ যা কিছু আছে সব আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে চলে। সমুদ্রের জোয়ার ভাটা, এগুলো আল্লাহর হুকুম মেনে চলে। আল্লাহ বলেন, আমি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তাদেরকে বাধ্য করেছি, তারা আমার আইনের বাইরে যাওয়ার ক্ষমতা রাখে না। সমুদ্রের ভিতরে আমি ভাগ করে দিয়েছি, এক পাশে মিষ্টি পানি আর এক পাশে লোনা পানি, অথচ মাঝখানে কোনো পার্টিশন নেই। কোরআনে কারিমের ভাষায় শুনুন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। দুটি নহর বয়ে যাচ্ছে একই সমান্তরালে, একটার পানি মিষ্টি আর একটার পানি লবণাক্ত, অথচ মাঝখানে কোনো পার্টিশন দেয়া নেই। বলে সুবহানাল্লাহ। প্যাসিফিক ওশান, প্রশান্ত মহাসাগরে, মহাসমুদ্রের মাঝখানে 4000 কিলোমিটার লম্বা একটা নদী আবিষ্কার হয়েছে, যেই জায়গার পানি সম্পূর্ণ মিষ্টি। বলি সুবহানাল্লাহ। চতুর্দিকের পানি লোনা, মাঝখানে এই মিষ্টি পানি কোন সত্তা রেখে দিয়েছেন? আমার প্রিয় বন্ধুগণ, ভেবে দেখুন, যদি কোনো নৌযানের কোনো নাবিক ওই পথ দিয়ে যায়, রাস্তা দিয়ে যায়, এমন অবস্থা যদি হয় যে তার কাছে মিষ্টি পানি ফুরায় গেছে, তাহলে আমার আল্লাহর কুদরত দেখেন, আমার আল্লাহ পাক ওই প্রশান্ত মহাসাগরের মাঝখানে আল্লাহ পাক মিষ্টি পানির ব্যবস্থা তার বান্দাদের জন্য করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা কি অসীম কুদরতের অধিকারী তিনি। সে আল্লাহ তাআলা বলছেন যে তারা তো আমার আইন মানতে বাধ্য, কিন্তু পৃথিবীর মানুষ আমরা আল্লাহর আইন মানতে অনেকে বাধ্য না। কেন? কারণ আল্লাহ পাক আমাদেরকে মানুষ করে সৃষ্টি করে আমাদেরকে এখতিয়ার দিয়েছেন, ভালো মন্দ বোঝাবার মতো জ্ঞান দিয়ে আল্লাহ বলছেন ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। যদি ইচ্ছা হয় আমার উপরে আনুগত্য করতেও পারো, ইচ্ছা যদি না হয় তাহলে আমার আনুগত্য বর্জন করতেও পারো। তুমি গরু না, গাধা না যে তোমাকে আমি গলায় দড়ি দিয়ে টানতে টানতে আমি বোঝাবো বা আমার এই দিন ইসলাম তোমার কাঁধের উপর আমি চাপিয়ে দেব। একটা কথা হচ্ছে যে ইসলামটা পশু পাখি এবং আল্লাহর সৃষ্টির ব্যাপারে দিয়েছে, ওটা আল্লাহ পাক মানার জন্য বাধ্য করেনি। আপনারা বলেন, আল্লাহ পাক যে সৃষ্টি ব্যবস্থাপনা সূর্যের জন্য করে দিয়েছেন, চন্দ্রের জন্য করে দিয়েছেন, জোয়ার ভাটা নদীর ক্ষেত্রে করে দিয়েছেন, এই নিয়ম শৃঙ্খলা মেনে যদি চলে তাহলে মহাবিশ্বে কোনো বিশৃঙ্খলা ঘটবে কি? ঘটবে না। কারণ কি? আল্লাহ পাক নিয়ন্ত্রণ করে দিয়েছেন, সেই নিয়মে চলছে। মহাশূন্যে কোনো সমস্যা নাই, কারণ তারা আল্লাহর আইন মেনে চলে। আমরা এত সমস্যার সম্মুখীন কেন? আমরা আল্লাহ পাকের আইন মানি না। আমরা আল্লাহ পাকের হুকুম আল্লাহ পাক আমাদের বাধ্য করে দেননি, কিন্তু আজকে যদি আমরা আল্লাহ পাকের আইন মানতাম তাহলে এই সমাজ, দেশ এবং রাষ্ট্রের অবস্থা এমন হতো না। শুনে অবাক হবেন, গত 24 তারিখ শরীয়তপুর অঞ্চলে একটা প্রতিষ্ঠানে শিক্ষক এবং ছাত্ররা মিলে, দশম শ্রেণীর ছাত্ররা মিলে পিকনিকে গিয়েছে। সেখানে বিদেশি মদ ছাত্র ঢেলে দিচ্ছে আর শিক্ষক পান করছে, আর হিন্দি গানের তালে তালে সবাই উচ্ছৃঙ্খল কি ধরনের নাচানাচি করতেছে। এই বাংলাদেশের ঘটনা। যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাপনায় শিক্ষক এবং ছাত্রদের চরিত্র এমন হতে পারে, সেই দেশে এই পৃথিবীতে সুন্দর সমাজ, ইসলামের সমাজ গড়া সহজ নাকি কঠিন?
কঠিন। শিক্ষক কি জাতের বদমাইশ, তার কাছ থেকে কি শিখবে? বরং তার কাছ থেকে সে আবার মদ ঢেলে দিচ্ছে ছাত্রদের, ছাত্ররাও তাকে ঢেলে দিচ্ছে। এই ধরনের শয়তানি চলছে বাংলাদেশের বুকে। শিক্ষা ব্যবস্থার কি করুণ অবস্থা আপনারা জানেন। এখন প্র্যাকটিক্যাল শিক্ষার নামে আমাদের সন্তানদেরকে ডিম ভাজি করা শেখানো হচ্ছে। আমি বলতে চাই, শুনে রাখো, শিক্ষা ব্যবস্থাপনায় তোমরা যারা আছো, তোমাদের মেধায় একটা কথা তুলে দিতে চাই। আমার বাংলাদেশের মা বোনেরা তারা এতটা নিচু না। আমার বাংলাদেশের মা বোনেরা সম্মানী, তারা ভালো করেই জানে আমার এই মেয়েটাকে অন্য জায়গায় পাত্রস্থ করতে হবে, কন্যা দায়গ্রস্ত আমি। সুতরাং তোমরা যে স্কুলে ডিম ভাজি করে শেখাচ্ছ, আমার বাংলাদেশের মা বোনেরা, বাংলাদেশের জননী যারা আছে, বাংলাদেশের মানুষ যারা আছে, আমার মায়েরা, মুসলিম মায়েরা ভালো করেই জানে আমাদের সন্তানদেরকে আমরা শিখাই দেব যাতে করে অন্যের বাড়িতে কোনো সমস্যাই না হয়। ঠিক কিনা বলে? সুতরাং তোমাদের ডিম ভাজি শিক্ষার জন্য আমরা আমাদের সন্তানদেরকে পাঠাতে রাজি না, বরং আমাদের সন্তানদেরকে আল্লাহর কোরআন শেখাবো। আল্লাহর কোরআন যেদিন বিজয়ী হবে সেদিন এই সমাজে কোনো অন্যায় অশান্তি থাকবে না। বলি সুবহানাল্লাহ। সুতরাং সৃষ্টি ব্যবস্থাপনায় নবীর মাধ্যমে যে ইসলামটা দিয়েছেন, আল্লাহ পাক সরাসরি সৃষ্টি জগতের উপরে যে ইসলাম দিয়েছেন, ওই ইসলাম পালন করার কারণে সবাই শান্তিতে আছে। আর নবীর উপরে যে ইসলাম দিয়েছেন, এটা আল্লাহ পাক জোর করে এটা কিন্তু আমাদেরকে বাধ্য করেননি, বরং আল্লাহর নবীর মাধ্যমে যে ইসলাম দিয়েছে, ওই ইসলামটা দেশ, সমাজ এবং রাষ্ট্রে কায়েম হলে সমাজে অন্যায় অশান্তি থাকবে না। যেমন আসমানে কোনো অন্যায় অশান্তি এসবগুলো নাই।